ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনুভা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কথা বলে দফায় দফায় ঋণের সুদহার বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। নীতি সুদহার 5 থেকে বাড়িয়ে করা হয়েছিল 10-এ, এখন যা আরও বেশি। সুদহার বাড়িয়ে কি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সম্ভব? এতে কি সাধারণ মানুষের কল্যাণে আসবে, নাকি এর উল্টো চিত্র দাঁড়াতে পারে? এসব নিয়েই আজকের আমাদের আলোচনা। ব্যাংক ঋণের সুদ বাড়লে জিনিসপত্রের দাম কমবে? আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী এবং গ্রাসহোপার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদুর রশীদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের টালিখাতায়।
জি, ধন্যবাদ।
জি, প্রথমে একটু জনাব আব্বাসী আপনার কাছে একটু যেতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ইন্টারেস্ট রেট বাড়ালে আমরা দেখেছি উন্নত বিশ্বে বিভিন্ন দেশে মানুষের ক্রয়ের যে চাহিদাটা সেটা অনেকটাই কমে আসে এবং সেখান থেকে অর্থনীতিতে তার একটি সুফল ভোগ করতে পারেন। কিন্তু আমাদের দেশে এর একটি উল্টো চিত্রও কিন্তু আমরা দেখেছি। আপনি কি মনে করছেন যে এটা সরকারি কোনো সুফল, এই সরকারি সিদ্ধান্ত কি কোনো সুফল বয়ে আনবে জিনিসপত্রের দাম কমানোতে?
আমি আপনাদের প্রোগ্রামে বেশ কয়েকবার আমি এই কথাটাই বলছিলাম, এবং এখন যা বাস্তবতা আমরা দেখছি সেটাই হচ্ছে যে টেক্সট বুক বা পুঁথিগতভাবে যেটা আপনি বললেন যে আপনি যদি এই আপনার ইন্টারেস্ট রেট বাড়ান তাহলে কিন্তু সুদের হার বাড়ান, তাহলে হচ্ছে যে বিদেশে, উন্নত দেশে, আপনার প্রশ্নের মধ্যে আপনার উত্তরটা আছে, উন্নত দেশে বিদেশে এটা কিন্তু হচ্ছে মূল্যস্ফীতি কমাতে পারে। যতক্ষণ এটা হচ্ছে চাহিদা চালিত এখানে মূল্যস্ফীতি, বা যেটা বলে ডিমান্ড পুল ইনফ্লেশন, মানুষের আয় বাড়ছে, মানুষের আয় বাড়ার জন্য চাহিদা বাড়ছে, চাহিদা বাড়ার জন্য হচ্ছে মূল্যস্ফীতি হচ্ছে। তখন ওই মূল্যস্ফীতিটাকে কমানোর জন্য হচ্ছে যে আপনার হচ্ছে সুদের হার বাড়ানো এবং যেটাকে বলে সংকোচনমূলক মুদ্রানীতি বা কন্ট্রাকশন মনিটারি পলিসি করলে এটার এফেক্টিভনেস পাওয়া যায়। কিন্তু বাংলাদেশে যে এখানে আপনার যে সমস্যাটা হয়েছে যে এখানে কিন্তু টেক্সট বুক কেস না, এখানে কিন্তু মানুষের আয় বাড়ছে না, বরঞ্চ আপনার যা যা তথ্য আমরা পাচ্ছি এখন, আমরা সব দিক দিয়ে দেখছি হচ্ছে যে আমাদের অর্থনীতির যে প্রবৃদ্ধি হার এটা কমে আসছে। ইনফ্যাক্ট আমাদের এইবার যে এখানে জুলাই থেকে সেপ্টেম্বর এই কোয়ার্টারে এবার গ্রোথ হয়েছে হচ্ছে জিডিপির হচ্ছে প্রবৃদ্ধি হার হচ্ছে 1.89%, যেটা 3.5 বছরের সর্বনিম্ন। এবং হচ্ছে আইএমএফ এরও যদি আপনি 2025 সালের যে ফোরকাস্ট দেখেন, সেই ফোরকাস্ট অনুযায়ী আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি হার 3.8% করা হচ্ছে। সো সব দিক দিয়ে দেখা যাচ্ছে যে আয় যখন আপনার কমে যাচ্ছে তখন কিন্তু আপনার হচ্ছে যে তারপর যদি আপনি হচ্ছে আপনার সুদের হার বাড়াতে থাকেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনার বিশেষত কিন্তু কোনো একটা ভালো প্রভাব আসবে না অর্থনীতি মানে মূল্যস্ফীতিটাকে এখানে কমানোর জন্য। এবং আমরা তাই দেখছি এখানে, কেননা এখন যদি আপনি এখন এই বছরে যে আপনি ডেটা দেখেন, এই নভেম্বরে আমাদের এখানে যেটা হয়েছে যেখানে 11.38% এর ইনফ্লেশন থেকে এখন আমরা এখানে পাচ্ছি হচ্ছে 10.89% হচ্ছে ডিসেম্বরে। খুবই অল্প মূল্যস্ফীতি এখানে হচ্ছে যেখানে কমতে পেরেছে। এবং তাও হয়েছে কেন, যে শীতের বাজারে এখানে শীতের মৌসুমের সময় আপনার যে শীতের যে আপনাদের সবজি ওগুলোর দামটা একটু কমে আসছে বলে। আমাদের খাদ্য মূল্যস্ফীতি আপনাদের 13.8% থেকে 12.92% আসছে। খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি বা নন ফুড ইনফ্লেশন কমে আসে 9.26%। তো ওভারঅল সাধারণ মানুষের কাছে, আমার আপনার কাছে মূল্যস্ফীতি কিন্তু ওইভাবে কমে নেই। এবং এটার জন্য সবচেয়ে বড় মূল কারণ হচ্ছে আপনার গড়ে আপনার আয় কমে গেছে এবং দুই সরবরাহতে বাধা। আপনার যদি সাপ্লাই সাইডে সাপ্লাই না বাড়াতে পারে, যতক্ষণ না হচ্ছে যে আপনার ব্যবসায়ীরা একটা ব্যবসা বান্ধব পরিবেশ না পায়, যতক্ষণ না বিনিয়োগ না এখানে বাড়ে, ততক্ষণ হবে না। এবং আমরা দেখছি যে এলসি যেটা করা হচ্ছে ক্যাপিটাল মেশিনারি আমদানি করার বেলায়, বা আপনি যদি দেখেন হচ্ছে যে ঋণ নেওয়ার প্রবণতা হচ্ছে যে প্রাইভেট সেক্টরে, এটা হয়ে গেছে 7.56%। মানে সব দিক দিয়ে আমরা দেখছি হচ্ছে যে ব্যবসায়ীরা যেহেতু বিনিয়োগ করছে না রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য, ওরা যখন দেখছে হচ্ছে যে আপনার তেল, গ্যাস বা এরকম এখানে ইউটিলিটি এখানে সাপ্লাইয়ের দামগুলো বেড়ে যাচ্ছে এবং পলিসি কন্টিনিউটির অভাবে, ল অ্যান্ড অর্ডারের সমস্যার জন্য এবং শ্রমিক অসন্তোষের জন্য, এই সবগুলো ফ্যাক্টর। এবং সঙ্গে সঙ্গে আছে যে আপনার ফ্লাড হয়েছিল কিছু কয়েক মাস আগে এবং আমাদের জুলাই এবং অগস্টে যে এই গণ অভ্যুত্থান হয়েছে, এই সবকিছু মিলিয়ে দেশ থেকে যে টাকা পাচার হয়েছে, আমাদের শুধু হচ্ছে ওই পুঁথিগতভাবে শুধু আমি মূল্যস্ফীতি, আমি আমার সুদের হার বাড়ালাম আর মূল্যস্ফীতি কমে যাবে, এটা কিন্তু আমরা ওখান থেকে আমরা পাচ্ছি না।
জি জনাব আব্বাসী, আপনার এই কথাটি ধরেই আমরা একটু জনাব মাহমুদুর রহমান আপনার কাছে যদি একটু যাই, যে জনাব আব্বাসী যে বিষয়টি বলছিলেন যে মানুষের আসলে আয় বাড়ছে না, আয় না বাড়ার কারণেই এরকম একটি প্রতিবন্ধকতা দেখা যাচ্ছে তৈরি হচ্ছে। আপনি কি মনে করেন এর পেছনে কি অন্য কোনো কারণ আছে? আসলে বাংলাদেশের ব্যতিক্রমটি কেন হচ্ছে? জি, আপনি একটু আনমিউট করে নেবেন আপনি ডিভাইসটি, তাহলে আমরা আপনাকে শুনতে পাবো।
ও সরি। সো প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকে আপনাদের সাথে জয়েন করানোর জন্য। তো আসলে যেই পয়েন্টগুলো বলার মতো পারভেজ ভাই অলরেডি সেগুলোকে হাইলাইট করে ফেলেছেন। Those are the actual reason যেটা বাংলাদেশে রিফ্লেক্ট করছে। তো এই মুহূর্তে আমি যদি বলি যে আমরা এমন একটা ইকোনমিক্যালি এমন একটা ভালনারেবল টাইম দিয়ে যাচ্ছি যেখানে আমার ইনভেস্টমেন্ট কমে যাচ্ছে, ইনভেস্টমেন্টের রিস্ক বেড়ে যাচ্ছে, প্রোডাক্টিভিটি কম, শ্রমিক অসন্তুষ্ট, ডলার রেট, আমাদের কনভার্সন রেট বেড়েই চলছে। আজকে কার্ব মার্কেটে it's nearly 130 টাকা ডলার মার্কেট। সো এই সব কিছু মিলিয়ে আসলে কিন্তু কন্ডিশনটা খুব একটা ভালো না এই মুহূর্তে। যে জিনিসটা সেটা হচ্ছে যে মুদ্রাস্ফীতির কথা যদি আমরা বলি, মুদ্রাস্ফীতি আসলে আমাদের কাগজে কলমে একরকম, বাস্তবতার মার্কেটে কিন্তু আরেক রকম। আমরা একটা প্রোডাক্টের কিনতে গেলে আমাদের যে অতিরিক্ত টাকা ব্যয় করতে হচ্ছে, এটাই কিন্তু আসলে বাস্তব মুদ্রাস্ফীতি আমাদের প্র্যাকটিক্যালি মার্কেটে, যেটা কিন্তু আমার মনে হয় যে মানে it's nearly 15%-এর কাছাকাছি আমরা এইটা ধাক্কা খাচ্ছি। তো এইরকম পর্যায়ে আসলে মানুষের আয় বৃদ্ধি করাটাই শুধু এখন মূল ব্যাপার হবে না। আমার কাছে মনে হয় আমাদের প্রতিটা পর্যায়ে ওয়েস্টেজটাকে রিডাকশন করতে হবে। I mean wastage means আমরা এই যে আমাদের প্রোডাক্টিভিটি টাইমিং, আমাদের ইনভেস্টমেন্টের ওয়েস্টেজ, আমাদের কস্ট অফ ফান্ড, হ্যাঁ, তারপরে আমাদের দেশের যে টোটাল বিজনেসের যে লজিস্টিক্স সেখানকার ওয়েস্টেজ, এই সকল জিনিসগুলোকে আসলে কমিয়ে নিয়ে না আসলে শুধু পুঁথিগতভাবে বা যেটা পারভেজ ভাই বললেন শুধু টেক্সট বুকের থিওরি দিয়ে আসলে আমাদের আয় ব্যয়ের ব্যালেন্স এন্ড মুদ্রাস্ফীতি কন্ট্রোল করা যাবে বলে আমি মনে করি না। আমাদেরকে এখানে প্র্যাকটিক্যালি ফিল্ডে কাজ করতে হবে, সব রকমের ইরোর এবং ওয়েস্টেজ গুলোকে রিডাকশন করে আমাদেরকে মূলত ব্যয় সংকোচন করে আসলে প্রফিটেবিলিটি বাড়াতে হবে।
জি, এবং আপনি অপব্যয়ের কথাটি যেটি বলছিলেন জনাব আব্বাস, আপনার কাছে যদি একটু যাই, যে অপব্যয় কমানোর কথা এবং ওয়েস্টেজ কমানোর কথা যে যিনি বলছিলেন যে এতে আয় ব্যয়ের একটি সমন্বয় হবে, আপনি কি এটা মনে করছেন যে এতে সমন্বয় আসতে পারে?
দেখুন, আমাদের এখন হাতে খুব বেশি যে আমি বলবো যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা আমাদের অর্থ উপদেষ্টা যিনি আছে তাদের হাতে বেশি অপশন নেই, কেন আমরা আইএমএফ এর 4.7 বিলিয়ন ডলারের লোনের এখানে বেড়াজালে আমরা আটকে আছি। তো আমাদের কন্ডিশনালিটিস যেগুলো আছে তার জন্য আমাদের সংস্কার করতে হবে। সংস্কারগুলোর প্রত্যেকটি হচ্ছে মানে কষ্টদায়ক, এটাকে বলে অস্টেরিটি মেজার্স। তো এই কৃচ্ছতা সাধন করার জন্য আমাদের অলরেডি আমাদের হচ্ছে যে গোদের উপর বিস্ফোরণ হচ্ছে আরো 12,000 কোটি টাকা এনবিআর কে পরের অর্থ বছরে জোগাড় করতে হবে। সেটারই প্রথম ধাপ হিসেবে কিন্তু দেখুন আমরা হচ্ছে 43টা হচ্ছে প্রায় এসেনশিয়াল কমোডিটিজ এর উপর, আপনি এমনকি এখানে মানে হোটেলে থাকা বা আপনার হাসপাতালের মেডিকেল ট্রিটমেন্ট থেকে সবকিছুর উপর হচ্ছে ভ্যাটের হার বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এর মধ্যে ক্ষুদ্র মাঝারি এখানে হচ্ছে এন্টারপ্রাইজের উপর বাড়ানো হয়েছে। কিন্তু এখন এবং সঙ্গে সঙ্গে আপনি দেখুন হচ্ছে যে আপনার ট্যাক্স রেট গুলো বাড়ানো, এরপরে হবে যে আপনার গ্যাস, আপনার ইলেকট্রিসিটি এবং পানির বিলগুলো ওগুলো বাড়ানো হবে। কারণ সরকারকে তো এই আপনার যদি আপনি যদি এখানে আইএমএফ এর স্টেবিলাইজেশন আপনি যদি লোনের ট্রান্সটা চান পরে কিস্তিটা, যেটাতে আমাদের হচ্ছে যে এক্সচেঞ্জ রেটটা স্টেবিলাইজড হবে, তাহলে ওটার জন্য কিন্তু আমাদের কৃচ্ছতা সাধনগুলো করা হবে। কিন্তু কৃচ্ছতা সাধন করার জায়গাটা সাধারণ মানুষের উপর চাপটা বেশি পড়ছে, সাধারণ ব্যবসায়ীর উপর চাপটা বেশি পড়ছে। এবং আমরা জানি না যে আমাদের কতটুকু এই অর্থনৈতিক ভোগান্তি আমরা আর কতদিন এই ধৈর্যের সাথে আমরা নিতে পারবো। কেননা এখন আপনার আয় তো যদি বাড়ে তখন হচ্ছে যে আপনার হচ্ছে যদি কর বাড়ে বা আপনার যদি আপনার জিনিসপত্রের দাম বাড়ে তাহলে হচ্ছে যে আপনার এখানে হচ্ছে যে এটা আপনি সামালতে পারবেন। এবং এখানে আপনি যেগুলো আসল জায়গা ওয়েস্টেজ সেগুলো হচ্ছে যে আগে বিগত সরকারের আমলে যেভাবে হচ্ছে আপনার পাবলিক সেক্টর সরকারি খাত যেভাবে বাড়ানো হয়েছিল, ওই যেভাবে সুবিধা দেওয়া হয়েছে, কতটুকু এটা ন্যায়সঙ্গত, কতটা যুক্তিসঙ্গত, কতটুকু আমরা পাবলিক সেক্টরের এফিসিয়েন্সিটা আমরা বাড়াতে পারবো, রেশনালাইজ করতে পারবো, আমাদের ট্যারিফ স্ট্রাকচার যেগুলো আছে এগুলোকে সমাধান করতে হবে।
জি, জনাব আব্বাসী, আমরা
এখন আমাদের যে হালকা হালকা রিফর্ম এটা আমরা অলরেডি করে ফেলেছি, এখন হচ্ছে আমাদের পেইনফুল রিফর্মসটা করতে হবে। তো এটার জন্য দরকার হচ্ছে পলিটিক্যাল will.
G.